আসসালামু আলাইকুম, এস এন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহাম্মদ kabelkhan, S N Tours থেকে বলছি। আজকে আমরা কথা বলবো কসোভো নিয়ে। কসোভো অনেক দিন বন্ধ ছিল, প্রায় দেড় মাস যাবৎ কসোভো খুলছে। আজ আগে যাদের সাবমিশন করা ছিল তারা অনেকে এখন ভিসা পাচ্ছে। আমরাও কসোভো নিয়ে প্রজেক্ট শুরু করেছি। আমরা কিছু ডকুমেন্টও হাতে পেয়েছি, কন্ট্রাক্ট ফর্ম পেয়েছি প্রায় নয় পেজের। একটা কন্ট্রাক্ট ফর্ম হয় নয় পেজের। অনেক কোম্পানি অনেকভাবে থাকতে পারে, তবে আমরা যেটা করতেছি এটা নয় পেজের। কসোভো এম্বাসি বাংলাদেশেই আছে, এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠানকে আপনারা ফাইল জমা দেন, লস হওয়ার সম্ভাবনা নেই। ভিসা না হলেও লস হয় না। আর ইউরোপের ভিসা তো কেউ কনফার্ম বলতে পারে না, ভিসা দেওয়ার মালিক হচ্ছে এম্বাসি। আমরা প্রয়োজনীয় ডকুমেন্টস কোম্পানি থেকে আদার যা লাগে সব আনতে পারবো। কসোভোতে বেতন কীরকম হয় এটা অনেকেরই ধারণা নেই বা অনেকে জানে না বা অনেকে ভুল দিয়ে থাকে। কসোভোতে ওয়েল্ডারে যদি যান, ওয়েল্ডারে সারা বিশ্বের যেখানে যাবেন স্যালারি খুব ভালো একটা স্যালারি পাওয়া যায়। কসোভোতে ওয়েল্ডারের স্যালারিটা সাতশো থেকে নয়শো ইউরো হয়। আর আমরা আরেকটা সাথে কাজ করতেছি, ওটা হচ্ছে furniture factory. Furniture factory helper হিসেবে নিচ্ছি। এখানে স্যালারি হবে আপনার সাড়ে চারশো থেকে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো ইউরো স্যালারি হবে। আর কোসোভোর স্যালারি রেঞ্জ চারশো থেকে পাঁচশো ইউরোর ভিতরেই থাকে আনস্কেলদের জন্য বা ফুড প্যাকেজিং বলেন, আদার যে কোনো কাজের জন্য বলেন, এগুলো চারশো থেকে পাঁচশো ইউরোর ভিতরে হয়ে থাকে। কসোভোতে সময় লাগে কীরকম? কসোভোতে কন্ট্রাক্ট ফর্মটা আসতে প্রায় এক থেকে দেড় মাস সময় লাগে। আর তারপরে বাদ বাকি সময়টা হচ্ছে এম্বাসির। এটা নির্দিষ্ট বলা যায় না। এম্বাসিতে জমা দেওয়ার পরে ডেট কতটা এক মাসেও আসে, কতটা পনেরো দিনেও আসে ফিঙ্গারের ডেট। কসোভোতে খরচ হয় কীরকম, এটা এক একজন এক একভাবে নিচ্ছে। আপনি যেখানেই যাবেন ওনার সাথে ভালোভাবে কথা বলে নেবেন, ডিট করে নেবেন। অ্যাডভান্স ছাড়া তো আর কেউ কাজ করে না, যার সাথেই করেন ডিট ডকুমেন্ট করে নেবেন। আমরাও অ্যাডভান্স নিয়ে থাকি, অ্যাডভান্স ছাড়া আমরাও কাজ করি না। কসোভোতে খরচ হয় আট থেকে সাড়ে নয় লক্ষ টাকা, আট লাখ থেকে সাড়ে নয় লক্ষ টাকার মধ্যে খরচ হয় কসোভোতে। কসোভো সার্বিয়ার অন্তর্ভুক্ত ছিল, সার্বিয়া থেকে আলাদা হয়েছে। খুব সুন্দর একটা কান্ট্রি, মানুষের ব্যবহার অনেক ভালো। আপনারা যদি যেতে চান, এখন কসোভোর সময় আছে, পঁচিশ সালে কসোভোতে ভালোই লোক নেবে। ভালো একটা বিশ্বস্ত এজেন্সি ধরে আপনারা যেতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। কথায় যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।